পুরাতন মালদাহ শহরে চৌরঙ্গি মোড়ে সেভ ট্রেক সেভ লাইফ কর্মসূচি পালন করলেন পুরাতন মালদাহ পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ বুধবার তিনি হেলমেট বাইক চালকদের মধ্যে হেলমেট বিতরণ করেন সকলকে হেলমেট পরিধান করে বাইক চালানোর ব্যাপারে সচেতন করেন চেয়ারম্যান বলেন অনেকে হেলমেট ছাড়া চলাচল করে থাকেন বাইক চালকরা সেই জন্য এই দিন হেলমেট দেওয়া হয়েছে আমরা চাই মানুষ যেন আইন মেনে গাড়ি চালায় পঁচত্তি যারা মানুষ আছে টু হুইলার মোটর সাইকেল নিয়ে বাইক চালক যারা রয়েছে তারা হেলমেট পরেনি তাদেরকে প্রায় একশোটার মতো হেলমেট আমরা প্রদান করতে আমরা মানুষ যে আইন আছে আমাদের সেই ট্র্যাবিক আইন মেনে চলার জন্য মানুষকে সচেতন করতে হেলমেট খোঁজ আমরা মধ্যে দিই এবং আপনারা জানেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেফ ড্যাক সেফ তাই একটা প্রকল্প চালু করেছে প্রকল্পটা চালু করেছেন এই জন্য মানুষকে নিরাপত্তা দেওয়ার সাধারণ মানুষকে যারা পঁচল্ডির মানুষ যারা বাইক নিয়ে করে তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য এই জন্য আপনি সেফট্যাক সেফ লাইট প্রকল্পটা চালু করেছেন আমরা দেখছি অনেক মানুষই যে সাধারণ মানুষ আমরা দেখছি পঁচশটি মানুষ আমরা দেখছি যে বাইক নিয়ে যাচ্ছেন হেলমেট পরে আজকে আমরা সকলে মিলে এখানটায় আমাদের এখানকার ট্যাপিং রয়েছে গোলমালদার ইটার রয়েছেন ওনাকে নিয়ে এবং এখানকার যথেষ্ট পরিমাণে আমাদের স্বেচ্ছাসেবী সংগঠনরা রয়েছে সকলকে নিয়ে আমরা মানুষকে অ্যাড করলাম দেখুন আপনারা হেলমেট করুন পচণ্ডী মানুষকে বলছে হেলমেট করুন আপনাদের নিরাপত্তা রাখুন এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের পরিবারের নিরাপত্তার সঙ্গে উদ্দেশ্য একটাই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প সেই চোদ্দকে বাস্তবায়িত করার জন্য আমরা আসতেই